নমস্কার, আমি প্রথম চক্রবর্তী বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা পরিচয় কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি। একটি মেয়ে আছে জানি, পল্লীটি তার দখলে, সবাই তারই পুজো জুগায়, লক্ষ্মী বলে সকলে। আমি কিন্তু বলি তোমায়, কথায় যদি মন দেহ, খুব যে উনি লক্ষ্মী মেয়ে, আছে আমার সন্দেহ। ভোরের বেলা আঁধার থাকে, ঘুম যে কোথা ছোটে ওর, বিছানাতে হুলস্থুলু কলরবের চোটে ওর। খিলখিলিয়ে হাসে শুধু পাড়া শুদ্ধ জাগিয়ে, আড়ি করে পালাতে যায় মায়ের কোলে না গিয়ে। হাত বাড়িয়ে মুখ হেসে চায়, আমি তখন নাচারি, কাঁধের পরে তুলে তারে করে বেড়াই পাচারি। মনের মতো বাহন পেয়ে ভারী মনের খুশিতে মারে আমায় মোটা মোটা নরম নরম ঘুষিতে। আমি ব্যস্ত হয়ে বলি, একটু রসো রসো মা। মুঠো করে ধরতে আসে আমার চোখের চশমা। আমার সঙ্গে কলভাষায় করে কতই কলহ, তুমুল কাণ্ড, তোমরা তারে শিষ্ট আচার বলহ। ধন্যবাদ।